বাংলাদেশ ভারত আন্তর্জাতিক সমুদ্র সীমারেখা সংলগ্ন বাংলাদেশ জলসীমার মধ্যে অবৈধভাবে মৎস্য আহরণত অবস্থায় বাংলাদেশ নৌবাহিনী গত আঠারো এবং তেইশ অক্টোবর দুই তারিখে দুইটি ভারতীয় ফিশিং বোট ও তেইশ জন জেলেসহ আটক করে অপরদিকে গত ১৬ সতেরো উনিশ এবং তিরিশ নভেম্বর দুই তারিখে ভারতীয় জলসীমায় মৎস্য আহরণের অভিযোগে পাঁচটি বাংলাদেশি ফিশিং বোটসহ একশো জন জেলেকে আটক করে ভারতীয় কোস্টগার্ড অতপর পররাষ্ট্র মন্ত্রণালয়ের উদ্যোগে দ্বিপাক্ষিক সমঝোতার ভিত্তিতে আটক থাকা জেলেদের বন্দি বিনিময়ের সিদ্ধান্ত গৃহীত হয় সিদ্ধান্ত অনুযায়ী গত উনত্রিশে জানুয়ারি দুই ছাব্বিশ তারিখ বাংলাদেশ কোস্টগার্ডের তত্ত্বাবধানে বাংলাদেশ ভারত আন্তর্জাতিক মেরিটাইম বাউন্ডারি লাইনে বাংলাদেশে আটক থাকা তেইশ জন ভারতীয় জেলেকে দুইটি ফিশিং বোটসহ ভারতীয় কোস্টগার্ডের নিকট হস্তান্তর করা হয় একই সাথে ভারতে আটক থাকা একশো জন বাংলাদেশি জেলেসহ পাঁচটি ফিশিং বোট বাংলাদেশ কোস্টগার্ড গ্রহণ করে পরবর্তীতে অদ্য তিরিশ জানুয়ারি দুই তারিখ বিকাল তিনটায় বাংলাদেশি জেলেদের বোটসহ কোস্টগার্ড বেস বংলায় তাদের পরিবারের নিকট হস্তান্তর করা হয়